আসসালামু আলাইকুম ফ্রম Badhurshaj Beauty Parlour. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকেই কিন্তু ইউটিউবে ফার্স্ট ভিডিও আপলোড করা, আর এটা ছিল একটা হলুদের ব্রাইডাল মেকওভার। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে আমার সাজ কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমার পার্লারের যে অ্যাড্রেসটা সেটা আমি আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু মেনশন করে দিয়েছি। আপনারা যদি কেউ আমার পার্লারের সার্ভিস নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সেজন্য কিন্তু আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটিও ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আর এমনই আরও নতুন নতুন ভিডিও পাবেন সামনে ইনশাআল্লাহ, এজন্য আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যাবৎ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকুন, আমার ভিডিও এনজয় করুন। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।